আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের ফেন্সি মুরগির খামারে। যে দেখতে পাচ্ছেন এখানে আমেরিকান অরিজিনাল লাইট ব্রাহমা বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। অবশ্যই আপনাকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। এই বাচ্চাগুলো বিভিন্ন সাইজের থাকে। আমরা এই একদিনের বাচ্চাগুলো বিক্রয় করি না, সাধারণত এক মাস অথবা 45 দিনের এই বাচ্চাগুলো বিক্রয় করি। সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা আপনার পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। জি দেখুন, আর যদি আপনি এসে নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই খুলনা 0 পয়েন্ট এসে নিতে হবে। অরিজিনাল লাইট ব্রাহমা আমেরিকান, দেখেন বাচ্চাগুলো খুবই সুস্থ সবল এবং খুবই আপনার এরা কোয়ালিটি সম্পূর্ণ মাল। আপনি এই ধরনের মাল আশা করি আমাদের কাছেই অ্যাভেলেবেল পাবেন এবং দামেও সাশ্রয়, মানেও ভালো পাবেন। আপনার শখের মুরগিগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। ফেন্সি আইটেমের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি চলছে এই লাইট ব্রাহ্মাগুলো। আপনি এগুলো শখের বসে পালতে পারবেন এবং আপনি এর প্রোডাকশনও করতে পারবেন। আপনি যদি প্রোডাকশন করতে চান তাহলে ভালো জাতের বাচ্চা নিতে হবে। সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আর এবং বাচ্চা সংগ্রহ করুন। আপনারা যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।